এই দেশে মৃত্যুর কারণ ছোট্ট একটা হাসি, আমার ভাইকে মারলো যারা তাদেরকে দাও ফাঁসি। নিজেকে সুন্দর ভাবো চুল করেছো সাদা, তুমি কি জানো you look like a গাধা। নিজেকে নায়িকা ভাবো ঐশ্বরিয়া রায়, সত্যি কথা এইটাই তোমার চেহারা দেখলে কুত্তা পাই ভয়। তোদেরই কারণে আজ আমার ভাইয়ের হলো মরণ, তোদের কইতাছে ফেরাউনের ইতিহাস করিস একবার স্মরণ। মানত না কারো কিছু, রক্ত গরম ছিল তার, দিন শেষে সে প্রভুর কাছে মেনে নিয়েছিল হার। পরভেজ ভাই তার বন্ধুদের সাথে একটু হাসাহাসি করতেছিল, পাশ দিয়ে দুটো নারী যাচ্ছিল। নারী বললে ভুল হবে, যার ঘর আছে, সংসার আছে, বাড়ি আছে তাদেরকে নারী বলে, বাট এটা ঘর বাড়িতে কিছু নেই, এরা বস্তির মেয়ে। বস্তির মেয়ে বললে বস্তির মেয়েদের অপমান হবে। যাই হোক, এই দুইটা মেয়ের কারণে আজ আমার ভাইয়ের মৃত্যু হলো। আর এদের চেহারা দেখতে পাচ্ছেন, আহা কত সুন্দর, যে এদিকে দেখলে হাসি আসে। কেমনে ভাই ওদের বয়ফ্রেন্ডের চেহারা দেখছেন? এই দেখেন ওদের বয়ফ্রেন্ডের চেহারা, ওদের বয়ফ্রেন্ডের চেহারা দেখলে মনে হয় ডেন্ডি খায় কোথায় পড়ে আছিল। আর চেহারা কি ভাই, এর থেকে আমাদের পরভেজ ভাইয়ের চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে সেই ছেলেটা এই দুটা বস্তির মেয়েকে দেখে হাসতে যাবে কেন? কথায় আছে চোরে চোরে মামাতো ভাই। আসলে এই মেয়েটার দিকে কেউ তাকাচ্ছিল না, সেই উল্টা ছেলেদের দিকে তাকাচ্ছিল, কে কি বলতেছিল, কার মুখের হাসি কেমন, এগুলো দেখতেছিল। পরভেজ তাদের বন্ধুদের সাথে হাসাহাসি করতেছিল, ভাবছিল তার দেখে হাসতেছে, মানে তার দিকে কেউ তাকাচ্ছিল না। তাহলে এখানে দোষটা কার? এই মেয়েটার দোষ, কারণ সেই উল্টা তার মুখের দিকে তাকাইছিল। তো এখানে পরভেজ ভাইয়ের কোন দিকে দোষ হলো? আসলে এই মেয়েটাই পরভেজ ভাইকে পছন্দ করতো, যে দেখলে আমার বয়ফ্রেন্ড ডেন্ডি খায়, এই ডেন্ডি থেকে এই ছেলেটা অনেক ভালো আছে, তো ওর গার্লফ্রেন্ড হলে ভালো হতো। কিন্তু এই পরভেজ ভাই ওকে পাত্তা দিচ্ছিল না, অ্যাটেনশন পাওয়ার জন্য সে উল্টায় ঝামেলা করছিল। বিষয় হচ্ছে এমন, ওকে ওর কাছে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখেন, এটাই বাস্তব কথা।